আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। দেশের তৃতীয় মেট্রো রেলের কাজ MRT Line 5, যেটি সাভারের হেমায়েতপুর থেকে শুরু হয়ে গুলশান হয়ে নতুন বাজার ভাটারায় গিয়ে শেষ হচ্ছে। এটি হচ্ছে নর্দার্ন রুট, যার বেশিরভাগ অংশ মাটির নিচ দিয়ে থাকবে। এটি হচ্ছে গুলশান 2, এদিক দিয়ে যাবে। আর এই জায়গাটিতে হচ্ছে চৌরাস্তা। এখানে সড়কের যে সিগন্যাল বাতি সেটিতে দেখা যাচ্ছে সময় বসানো হয়েছে, কতক্ষণ ধরে সিগন্যালগুলো থাকবে। গুলশান 2-এ MRT Line 5-এর যে নর্দার্ন রুট রয়েছে, এখানে সেটির ইউটিলিটি স্থানান্তরের কাজগুলো চলছে। MRT Line 1-এর মতো এই ইউটিলিটি কাজের বাস্তবায়নেও রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর 24 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। এখানে সড়কের যে অংশগুলো কাটা হয়েছে এটির উপর দেখা যাচ্ছে লোহার কিছু একটা দেওয়া হয়েছে, যাতে করে এখান দিয়ে যানবাহনগুলো চলাচলে বাধাগ্রস্ত না হয়। আর এই জায়গাটি একটি গুরুত্বপূর্ণ চৌরাস্তা। এটি হচ্ছে ফুটপাত, এখানেও ঘিরে দেওয়া হয়েছে। সামনে সড়কের মাঝখানের অংশে কাজ চলছে। গুলশান 2-এর এখানে সড়কের সামনের অংশটি চলে গেছে বনানী, বাম পাশটি গুলশান 1 আর পেছনের অংশটি চলে গেছে নতুন বাজারে। মিরপুর 14 কচুক্ষেত বনানী হয়ে এখানের যে বিদ্যমান সড়ক রয়েছে এটির নিচ দিয়েই মেট্রো রেলটি নতুন বাজারের দিকে যাবে। গুলশান 2 চৌরাস্তার এখানে আশপাশে দেখা যাচ্ছে বেশ কিছু দৃষ্টিনন্দন ভবনও তৈরি হয়েছে, এখনো কিছু ভবনের কাজ চলমান রয়েছে। MRT Line 5 northern route, এটির দৈর্ঘ্য প্রায় 20 কিলোমিটার। এর মধ্যে উড়াল পথ থাকবে 6.5 কিলোমিটার এবং পাতাল পথ থাকবে 13.5 কিলোমিটার। আজকের ভিডিওটিতে স্পন্সর করেছে অনলাইন bangla স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখান থেকে bangla ভাষা শিখতে পারে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে পেয়ে যাবেন। জনবহুল এই ঢাকা নগরীতে মেট্রোরেল একটি গুরুত্বপূর্ণ বাহন হয়ে দাঁড়িয়েছে। একটি নগরীতে যে পরিমাণ সড়ক থাকার কথা সেটির তুলনায় আমাদের এখানে সড়ক অনেকটাই কম। সবকিছু ঢাকা কেন্দ্রিক হওয়ায় এখানে জনসংখ্যা চাপও বাড়ছে, যানজটের কারণে অনেক কর্মঘণ্টাও নষ্ট হচ্ছে। পুরো ঢাকা ঘিরে যখন মেট্রো রেলগুলো চালু হয়ে যাবে তখন এটি সকলের জন্যই সুবিধা হবে। গুলশান 2 থেকে সড়কের সামনের অংশটি সোজা চলে গিয়েছে বারিধারা, নতুন বাজার, মাদানী এভিনিউর দিকে। এখানেও বাম পাশে দেখা যাচ্ছে কাজ চলছে। এবার মাদানী এভিনিউতে চলে এসেছি। সড়কের সামনের অংশটি সোজা চলে গিয়েছে জলসিঁড়িতে। এখানেও সড়কের বাম পাশের একটি অংশে দেখা যাচ্ছে কাটা হয়েছে। এখানেও ইউটিলিটি স্থানান্তরের কাজগুলো চলছে। এখানে সড়কের অবস্থা খুবই খারাপ।
MRT Line 5 সাভারের হেমায়েতপুর থেকে শুরু হয়ে এদিকে এসেই শেষ হবে। MRT Line 5-এর যে স্টেশনগুলো হবে সেটি হচ্ছে সাভারের হেমায়েতপুর, বালিয়ারপুর, বিলামালিয়া, আমিনবাজার, গাবতলী, দারুস সালাম, মিরপুর ১, মিরপুর ১০, মিরপুর ১৪, কচুক্ষেত, বনানী, গুলশান ২, নতুন বাজার এবং ভাটারায় গিয়ে শেষ হবে। সামনে এটি হচ্ছে MRT Line 5-এর ডিপো। এটি সাভারের হেমায়েতপুরে। ডিপোর এই দিকটিতে এসে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গা বালু ফেলে উঁচু করা হয়েছে। মেট্রোরেল MRT Line 6 এর uttara তে যে ডিপো রয়েছে এটিও দেখতে অনেকটা সেরকম হবে। মেট্রোরেল এই MRT Line 5-এর সাথে MRT Line 6 এবং MRT Line 1-এর একটি স্টেশনের একটি সংযোগ থাকার কথা রয়েছে। একটি হচ্ছে মিরপুর ১০ স্টেশন আর একটি হচ্ছে নতুন বাজার স্টেশন। যারা সাভারের হেমায়েতপুর থেকে মতিঝিল অথবা uttara র দিকে যাবে তখন মিরপুর ১০ স্টেশনে নেমে MRT Line 6 station দিয়ে সেসব দিকে যাওয়া যাবে। আবার সাভারের হেমায়েতপুর থেকে যারা বিমানবন্দর, পূর্বাচল, বাড্ডা, রামপুরা সেই দিকটিতে যাবে তখন নতুন বাজার স্টেশনে নেমে MRT Line 1 দিয়ে সেসব দিকে যাওয়া যাবে। সামনে এখানে দেখা যাচ্ছে কিছু জায়গায় পাইলিংয়ের কাজ চলছে। ডিপোতে কিছু ভবনের কাজ হয়েছে। এখনও যে জায়গাগুলো নিচু রয়েছে সেখানে বালু ফেলে সেই জায়গাগুলোকে উঁচু করার কাজগুলো চলছে। এটি হচ্ছে পুরো ডিপোটির বর্তমান চিত্র। হেমায়েতপুর থেকে সড়কের সামনের অংশটি চলে গেছে আমিনবাজার গাবতলীতে। আমিনবাজারে যাওয়ার পথে এখানে সড়কের একটি পাশে দেখা যাচ্ছে ইউটিলিটি স্থানান্তরের কাজগুলো চলছে। সামনে এটি হচ্ছে আমিনবাজার আর এই প্রান্তটি গাবতলী। হেমায়েতপুর থেকে আমিনবাজার পর্যন্ত মেট্রো রেলের এই অংশটি হবে এলিভেটেড। এরপরের বাকি পুরো অংশটি হবে পাতাল, মাটির নিচ দিয়ে যাবে। সামনে গাবতলী বাস টার্মিনাল। এই স্থানটিতে ফুটওভার ব্রিজ থাকাটা খুব জরুরি হয়ে গেছে। অনেককে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তার এপার থেকে ওপারে পার হতে হচ্ছে। এটি হচ্ছে মিরপুর ১, এখানেও একটি স্টেশন থাকবে। সামনে মেট্রোরেল MRT Line 6 এর স্টেশন, MRT Line 5 এর বাকি অংশ এদিক দিয়ে মাটির নিচ দিক দিয়ে গিয়ে মিরপুর ১৪, কচুক্ষেত, বনানী, গুলশান হয়ে ভাটারায় গিয়ে শেষ হচ্ছে। এই ছিল আজকের ভিডিওটি। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।